প্রধানমন্ত্রী হয়ে দেশে ফিরতেছে শেখ হাসিনা। ভাই, এটা আমার কথা না, আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী না, তিনি এখন পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
কিন্তু জেনারেল ওয়াকার অনেকটাই ভারতপন্থী।
গত সোমবার দলীয় নেতাকর্মীদের সাথে ভার্চুয়ালি একটা বৈঠক করেছিলেন শেখ হাসিনা। তো শীঘ্রই তিনি দেশে ফিরবেন এবং তিনি একা দেশে আসবেন না। তিনি দেশ ছাড়ার পর আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা দেশ ছেড়ে পালিয়েছে, পলাতক মন্ত্রী এমপিরা আছেন, সকল নেতাকর্মীদের নিয়ে তিনি একযোগে দেশে প্রবেশ করবেন।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবেই দেশে ফিরবেন এবং তিনি আবার দেশ পরিচালনা করবেন। তিনি বলেছেন যে চিন্তা করবেন না, আমি আসতেছি। বাংলাদেশের মানুষ প্রস্তুত আপনাকে সাদরে গ্রহণ করতে, আপনাকে স্বাগত জানাতে।
বাপরে, আজকে একটা খবর দেখে চমকে উঠলাম। বিশ্বের শক্তিশালী পঞ্চাশ দেশের তালিকায় বাংলাদেশ। তার মানে বিশ্বে যেই শত শত দেশ আছে তার মধ্যে পঞ্চাশটা দেশ শক্তিশালী, সেই তালিকায় বাংলাদেশ আছে সাতচল্লিশতম অবস্থানে।
বাংলাদেশের উত্তরের জেলা লালমনিরহাটে কি একটা বিমান ঘাঁটি তৈরি হতে যাচ্ছে চায়না এবং পাকিস্তানের ইনভলভমেন্টে? অনিবার্যভাবেই ভারতের চিকেন স্নেকের এত কাছাকাছি একটা জায়গায় বাংলাদেশের একটা বিমান ঘাঁটি তাদের স্ট্র্যাটেজিক মারাত্মক ঝুঁকি তৈরি করতে যাচ্ছে। এটা নিয়ে বিরাট আলাপ।
এটা কি ভাবা যায়, বিশ্বের শক্তিশালী পঞ্চাশটি দেশের মধ্যে বাংলাদেশের নাম?
এইটা হলো ইউনূস সাহেবের কারিশমা, এইটাই হলো ইউনূস স্যারের বাণিজ্য যুদ্ধ, এইটাই হলো ইউনূস সাহেবের ব্রেন। এগুলা কইরা দেশটাকে সে বাঁচাইতে চায়, দেশটাকে সে রাখতে চায়।
আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি নিউজ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এমন কিছু কাজকর্ম করতেছে যেই কাজকর্মগুলো দেখে বিরোধী দল এবং সাবেক বাংলাদেশের রাজনৈতিক দল এবং মানে বর্তমানে নতুন রাজনৈতিক দল, পুরান রাজনৈতিক দল সবাই কিন্তু জেলাস ফিল করতেছে। সবাই কিন্তু এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে নানা রকম মানে ভুয়া তথ্য দেওয়া শুরু করেছে, নানা রকম অপপ্রচার চালানো শুরু করেছে, নানা রকম গুজব ছড়াচ্ছে, এমন কথাই কিন্তু সোশ্যাল মিডিয়ার মধ্যে ছড়িয়ে পড়েছে। কিন্তু দর্শক, আসলে এর পিছনে মূল কারণটা কি, কেনই বা হঠাৎ করে অন্তর্বর্তীকালীন সরকারকে কেউ দেখতে পারতেছে না, অন্তর্বর্তীকালীন সরকারের মানে পতন সবাই চাচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকারকে সবাই দাবি করতেছে যে আসলে তিনি একটা নির্বাচন দিয়ে চলে যাক। কিন্তু দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কয়েকটি ভিডিও ফুটেজ দেখাতে যাচ্ছি, এমন কিছু আলোচিত খবর দেখাতে যাচ্ছি, এমন কিছু তথ্য আপনাদেরকে দেখানো হবে যেই তথ্যগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন, বুঝতে পারবেন যে আসলে অন্তর্বর্তীকালীন সরকারের পিছনে মানুষের লাগার প্রধান কারণগুলো কি। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সো দর্শক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখে নেব।
আওয়ামী লীগ ইস্যুতে অন্তত রাজনৈতিক দলগুলা সবাই একজোট। তা আবারও মনে হয় জোট বাঁধার সময় হয়ে আসছে, কারণ ভারতীয় মিডিয়ার যে দাবি, সেই দাবি বলা হচ্ছে যে গত সোমবার দলীয় নেতাকর্মীদের সাথে ভার্চুয়ালি একটা বৈঠক করেছিলেন শেখ হাসিনা। তো শীঘ্রই তিনি দেশে ফিরবেন এবং আওয়ামী লীগের সমর্থক যারা আছে তাদের উপরে বিভিন্ন জায়গায় অন্যায় অত্যাচার হচ্ছে। সবগুলা যে ইলিগাল তাও না, লিগেলি হচ্ছে। যেমন ধরেন একজন এমপি তিনি আদালতের মাধ্যমে জামিন পেলেন, ওই ব্যক্তি আদালত থেকে বের হওয়ার পর কোন রাজনৈতিক দলের নেতাকর্মী ছাত্র জনতার নাম দিয়া ওনাকে প্রকাশ্যে পিটাইলো, পিটাই আবার পুলিশের কাছে দিয়ে দিল। এই মনে হয় আরেকটা মব কালচার এদেশে এস্টাবলিশ হয়েই যাচ্ছে। যাই হোক, এর মধ্যে এরকম অনেক ঘটনা আছে। এই যে ঘটনাগুলা, কারো বাড়িতে ভাঙচুর হয়েছে, যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে তারাও যেমন বিপদে পড়ছে, আবার আওয়ামী লীগ করতে কিন্তু ভালো মানুষ তারাও বিপদে পড়ছে। তো এই যে অবস্থা, সে অবস্থার জন্য তিনি বলছেন যে চিন্তা করবেন না, আমি আসতেছি। কবে আসবেন এটা তিনি স্পষ্ট বলেন নাই, তবে তিনি বলছেন প্রায় ঘন্টাখানেক আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে ভার্চুয়ালি বৈঠকের পর সেখানে তিনি বলছেন অস্ত্রশস্ত্র নিয়ে আওয়ামী লীগের কর্মী, তার উপরে হচ্ছে আপনার পুলিশ আনসারের উপর হামলা করা হলো, মুক্তিযোদ্ধা সাংবাদিক সাংস্কৃতিক কর্মীরাও বাদ যায়নি, একটা বিভৎস পরিস্থিতির সৃষ্টি হলো। আমার বিশ্বাস যে আল্লাহ বাঁচিয়ে রেখেছে এই জন্যই যে এই যে যারা অন্যায় করছে তাদের কাছে মানে তাদের বেছে বেছে শাস্তি দেওয়া হবে। বাংলাদেশের সন্ত্রাসীদের কোনো ঠাঁই হবে না, তাদের বিতাড়িত করে শান্তি ফিরিয়ে আনা হবে। তো এর পাশাপাশি তার বক্তব্য যে তিনি একা দেশে আসবেন না, তিনি দেশ ছাড়ার পর আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা দেশ ছেড়ে পালিয়েছে, পলাতক মন্ত্রী এমপিরা আছেন, সকল নেতাকর্মীদের নিয়ে তিনি একযোগে দেশে প্রবেশ করবেন। এখন শেখ হাসিনার এই বক্তব্যটি প্রকাশের পরপর মানে এই ভিডিওটা প্রকাশের পরপর আবার দেখলাম গণমাধ্যমে এটা নিয়ে নানান বিতর্ক তৈরি হয়েছে। কেউ কেউ বলছেন আহো খালা আহো, আবার কেউ কেউ বলছেন টুক করে ঢুকে যাই দেখি আমরাও প্রস্তুত আছি। এই মুহূর্তে শেখ হাসিনা আদৌ কি বাংলাদেশে ফিরবেন? আপনার কি মনে হয় যে এই মুহূর্তে এতটুকু সাহস তিনি দেখাবেন কিনা? আর যদি আসলেই তিনি এমন কোনো সিদ্ধান্ত নিয়ে বসেন তাহলে দেশের মধ্যে কি পরিমাণ অরাজক বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে? এই যে একটা উত্তাল ঝড় উঠবে, সেই ঝড় পাঁচই আগস্ট যেই পরিমাণ জীবন না হারাইছে মানুষ, এর থেকে দশ গুণ পড়বে। তবে আমার মনে হয় না যে তিনি এই মুহূর্তে এই ধরনের কোনো সিদ্ধান্ত নেবেন। আহ রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এটা বেসিক্যালি রাজনৈতিক যারা নেতাকর্মী আছেন তাদেরকে মানসিকভাবে চাঙ্গা রাখার জন্য তিনি এই ধরনের বক্তব্য দিচ্ছেন। তারপরেও সময় বলে দিবেন। যেটা ভালো সেটা প্রচার করতে হবে। আপনি ডক্টর ইউনূসের সমালোচনা করতে পারেন, আমিও করি, আমার থেকে আপনি খুব বেশি সমালোচনা করেন যে তা না, কিন্তু কিছু সিদ্ধান্ত আপনার পরিবার পর্যন্ত স্বস্তির কারণ হয়ে দাঁড়াবে। মানে আপনার পরিবারের কাছে ডক্টর ইউনূসের এই সিদ্ধান্তের যে রেজাল্টটা, যে ফলটা, সেটা পৌঁছে যাবে। বাংলাদেশের প্রথমবারের মতো একটা ভিন্ন রকম উদ্যোগ, এবং আমি মনে করি যদি অব্যবস্থাপনা না থাকে তাহলে সারা বাংলাদেশের প্রান্তিক দরিদ্র যে জনগোষ্ঠী আছে তারা বিশাল উপকৃত হবে, বিশাল। সিরিয়াসলি আমি চাই যারা এই বিষয়টা ভালো কাজকে উৎসাহিত করা আমাদের কাজ, দায়িত্ব, ভিডিওটা শেয়ার করবেন। সারা দেশে প্রথমবারের মতন সরকারি ফার্মেসি চালু হচ্ছে। সরকারি ফার্মেসি বিষয়টা কি, সিস্টেমটা কি? আজকে আমাদের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের যিনি বিশেষ সহকারী আছেন অধ্যাপক সাইদুর রহমান, তিনি আপনার এই তথ্য দিয়েছেন যে সরকারের নির্দেশে দেশের গরিব মধ্যবিত্ত জনগোষ্ঠীর জন্য সারা বাংলাদেশের যে সরকারি হাসপাতালগুলো আছে সেখানেই আপনার এই সরকারি ফার্মেসিগুলো চালু হবে। তো প্রায় দুইশো পঞ্চাশ আইটেমের ঔষধ, যেগুলো কমন ব্যবহারের ওষুধ বা আমজনতা গণহারে আমরা যে ওষুধগুলো খাই, সরকার আইডেন্টিফাই করেছে প্রায় দুইশো পঞ্চাশ আইটেমের ওষুধ থাকবে। তো সেখানে দাম কেমন হবে? বাজারে যে ওষুধটা ফার্মেসিতে একশত টাকা, ওই ফার্মেসিতে এই ওষুধটার দাম হবে তেত্রিশ দশমিক তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা। আপনার বলা হচ্ছে যে সরকারি হাসপাতালগুলোতে ল্যাব সার্ভিস আছে, কিন্তু প্রাইমারি হেলথ কেয়ার সার্ভিস, অন্য প্রাইমারি হেলথ কেয়ার সার্ভিস আছে, কিন্তু কোথাও নেই ফার্মাসিউটিক্যাল সার্ভিস নেই, মানে এই ওষুধের সার্ভিসটা নেই। এটা হবে একটি নতুন বন্দোবস্ত যা চালু করতে যাচ্ছে সরকার। যত হাসপাতাল এবং ক্লিনিক আছে সেখানে এই ফার্মেসিটা করা হবে।
স্বাস্থ্য বিভাগের সূত্র বলছে, সরকারি ফার্মেসির বড় চ্যালেঞ্জ হচ্ছে ঔষধ চুরি ঠেকানো, তাই পুরো ব্যবস্থাকে ডিজিটাল করা হবে। বললাম যে এখানে অব্যবস্থাপনার একটা বিশাল সুযোগ আছে। এইসব প্রকল্পগুলো জনগণের কল্যাণে করা হয়। বাংলাদেশের চিকিৎসা খাতে প্রত্যেক বছর ডক্টর ইউনূস সরকার যে বরাদ্দ দিচ্ছে তা না, এটা নতুন সিস্টেম চালাচ্ছে, বাট এর আগেও যতগুলো সরকার ছিল স্বাস্থ্য খাতে ব্যাপক পরিমাণ কিন্তু টাকা দেয়, কিন্তু দুর্নীতি, লুটপাট, চোরদের যন্ত্রণায় এটার সুবিধা সাধারণ মানুষ পায় না। স্বাস্থ্য বিভাগের বক্তব্য অনুযায়ী বছরে তেরোশো কোটি টাকার ঔষধ কেনে সরকারি ফার্মাসিউটিক্যাল কোম্পানি আপনার ইউসিএল, সরি ইডিসিএল। এবার থেকে বাড়বে বাজেট, প্রয়োজন অনুযায়ী বেশি পরিমাণে কেনা হবে ঔষধ, বাড়ানো হবে উৎপাদন সক্ষমতা। দেশে ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপের মতন দীর্ঘমেয়াদী নানা রোগে আক্রান্ত কয়েক কোটি মানুষ। একজন রোগীর গড় চিকিৎসা ব্যয়ের চৌষট্টি ভাগে যায় ঔষধের পেছনে। ফলে ঔষধ কিনতে গিয়ে বছরে দরিদ্র হন অনেক রোগী। এসব রোগীর কথা চিন্তা করে সরকারের যে নতুন সিস্টেম চালু হবে সেটা হচ্ছে তিন ভাগের এক ভাগ দামে ঔষধ বিক্রির উদ্যোগ নিচ্ছে স্বাস্থ্য বিভাগ। আর সরকারি ফার্মেসিতে মিলবে দুইশো পঞ্চাশ ধরনের ওষুধ, তা দিয়েই শতকরা পঁচাশি ভাগ রোগীর চাহিদা মেটানো সম্ভব এবং চিকিৎসা করা সম্ভব। আপনি ভাবতে পারেন যে এই সিস্টেমটা যদি মানে বাটপারি আর চুরি এগুলা ঠেকানো যায় তাহলে কি পরিমাণ পজিটিভ ইফোর্ট আপনার পরিবারের জন্য, আমার পরিবারের জন্য হবে। যেটা ভালো কাজ সেটাকে আমরা প্রশংসা করব, উৎসাহিত করব, ইভেন যেন চুরি না হয় সেটার জন্য আমরা নিজেরাও সচেষ্ট থাকবো।
বাপরে, আজকে একটা খবর দেখে চমকে উঠলাম। বিশ্বের শক্তিশালী পঞ্চাশ দেশের তালিকায় বাংলাদেশ। তার মানে বিশ্বে যেই শত শত দেশ আছে তার মধ্যে পঞ্চাশটা দেশ শক্তিশালী, সেই তালিকায় বাংলাদেশ আছে সাতচল্লিশতম অবস্থানে। এটা ইউএস নিউজের তালিকা, এটা হলো যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম। এটির এই সংবাদ মাধ্যমের ওজন কতটুকু সেটা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু খবরটা যারাই দিক না কেন বাংলাদেশকে যে নজরে এনেছে এটা কম কি? এগুলি হলো প্রেরণা। আমাদের এই খবরটা যদি আমাদের আপার আমলে প্রকাশিত হইতো, খাইছিল, বলতো যে সমস্ত কৃতিত্ব শেখ হাসিনার। না, এটা নিয়ে দেখা গেল যে এক মাস ব্যাপী একটা উৎসব হইতো, সেই উৎসবে একশো কোটি টাকা খরচ হয়ে যেত। এখন আর দেখেন না ডক্টর মোহাম্মদ ইউনূস এত বেরসিক, বিমস্টেক বৈঠকে সবাই বলছে খুব সফল, নরেন্দ্র মোদীর সাথে বৈঠক, এর সাথে বৈঠক, ওর সাথে বৈঠক, তারপরে সভাপতি নির্বাচিত হলো, ফিরে এসে উনি খলিলুর রহমান, তারপরে আপনার সেক্রেটারি ওনাদের পাঠালো, বলো যে যাও তোমরা যে ব্রিফিং করে আসো। ওনার এই ফাতরা সময় নেই, ফাতরামি করা, সাংবাদিকদেরকে নিয়ে মজমা বসানো ওই সময় নেই। ওনার পক্ষ থেকে যা বলার প্রেসিং বলছেন। আর আমি নিজেও দেখছি যে প্রেসিং খুবই অ্যাক্টিভ। ওনার যে কোনো কর্মকাণ্ডের সাথে সাথে আমি আমার হোয়াটসঅ্যাপে এতে পাঠিয়ে দেয় ছবি টবি সহ, একেবারে খুব এত গতিসম্পন্ন প্রেস উইং আমি দেখিনি, খুব দ্রুত। Thank you এটার জন্য। যাই হোক, এটা অন্য প্রসঙ্গ। এখন যে প্রসঙ্গটা সেটা হচ্ছে শক্তিশালী পঞ্চাশ দেশের তালিকায় বাংলাদেশের নাম আসছে। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম ইউএস নিউজে করা তালিকায় দেখা যায় বিশ্বের শক্তিশালী দেশের তালিকায় সাতচল্লিশতম স্থানে রয়েছে বাংলাদেশ। এক্ষেত্রে বাংলাদেশ পেছনে ফেলেছে আয়ারল্যান্ডের মতো ইউরোপীয় দেশকেও পেছনে ফেলে সামনে আছে। এটা হয়তো অনেক ক্যাটাগরি মিলায় একটা তারা সেই পরিমাপে পরিসংখ্যানে চলে আসছে বাংলাদেশের নাম। এই তালিকায় শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্রের নাম, এটা নিয়ে কোনো বিতর্ক নেই। এরপর চীন সম্ভবত বিতর্ক নেই, রাশিয়া বিতর্ক নেই, যুক্তরাজ্য জার্মানি বিতর্ক থাকার কথা না। পত্রিকাটি জানায় যেসব দেশ বৈশ্বিক নীতি নির্ধারণী পর্যায়ে রয়েছে এবং অর্থনীতিতে জোরালো ভূমিকা রাখে তাদেরকে ধরা হয়েছে। এছাড়া নিয়মিত সংবাদের শিরোনাম হয়, সবকিছু বিবেচনা করে এই তালিকা তৈরি করা হয়েছে। এছাড়া গুরুত্ব পেয়েছে তাদের পররাষ্ট্রনীতি, সামরিক বাজেট, বৈশ্বিক গ্রহণযোগ্যতা, সেই দেশের নেতার কতটুকু অর্থনৈতিক প্রভাব, শক্তিশালী রপ্তানি, রাজনৈতিক প্রভাব এবং শক্তিশালী আন্তর্জাতিক মিত্র রয়েছে সেগুলো দেখা হয়েছে। তালিকাটি বাংলাদেশ ছাড়া দক্ষিণ এশিয়ার একমাত্র দেশ হিসেবে আছে ভারত। তাদের অবস্থান বারোতম, ভারত আছে বারোতম। পাকিস্তান, ভুটান, মালদ্বীপের মতো দেশ এই তালিকায় জায়গা পায় নাই।
এটাকে এক ফেলে দেওয়া যাবে না। যে ক্রাইটেরিয়াতে তারা বাংলাদেশকে নির্বাচিত করুক না কেন, সেখানে বাংলাদেশ একটা ফ্যাক্টর। ভালো লাগছে যে আপা ছাড়াও বাংলাদেশ যে এগিয়ে যেতে পারে সেটা প্রমাণ। বিনিয়োগ সম্মেলন দেখেন, বিনিয়োগকারীরা কি পরিমাণ আগ্রহ দেখাচ্ছে। এটা এই কন্টিনিউশনটা ধরে রাখতে পারলে ওই আবার মতন পনেরো বছর লাগবে না, পাঁচ বছরেই বাংলাদেশ মাথা তুলে দাঁড়াবে এবং অত্যন্ত শক্তিশালী একটা দেশে রূপান্তরিত হবে। এখন কতখানি এটা সম্ভব হবে, এটা আমাদের আবার সেই তৌহিদি জনতা যেভাবে ভাঙচুর, বিক্ষোভ, হামলা টামলা করতেছে, এগুলো যদি বন্ধ না করে তাহলে বারোটা বাজবে আর কি। আর যদি এগুলি নিয়ন্ত্রণ করা যায় ইনশাল্লাহ আগাবে।
সারা দুনিয়ায় যখন বাণিজ্য যুদ্ধ লাগাই দিছে ট্রাম্প মামা, তখন ওইসব দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী আছে কেমনে দেশে বাঁচাইবো, কেমনে মানুষকে বাঁচাইবো। আর আমগো এনে লাগছে কেডা ক্ষমতায় যাইবো, কবে ইলেকশন দিব, ইউনূস সাহেব কবে খেদাইবেন, দেন খেদাইয়া, দেন খেদাইয়া, পরে সামলাইতে পারবেন? যে যুদ্ধ শুরু হয়েছে দুনিয়া জুড়ে, খবর রাখেন, খালি তো রাজনীতি লইয়া আছেন, দুনিয়ার দিকে তাকান, দুনিয়া উল্টো পাল্টা হয়ে যেতেছে, আর আপনারা আছেন নির্বাচন লইয়া, নির্বাচন লইয়া, কবে নির্বাচন দিবেন? পালাই দেন ইউনূস সাহেব, পরে সামলেন, পারবেন না, পারবেন না। ও যদি সামলাইবার পারে তাহলে ইউনূস সাহেবই পারবে। বন্ধুরা, আপনারা মানে কেউ ভয় পেয়ে যায় না, কিন্তু সামনে দিনকাল খুব ভালো না। এই যে আমরা ইউরোপে আছি, আজকে মানে তিন দিনের মধ্যে, দুই তিন দিনের মধ্যে জিনিসপত্রের দাম বেড়ে গেছে, মানে বেশ বাড়ছে, বেশ বাড়ছে। এখন আপনারা কইতেই পারেন আপনারা বিদেশে আছেন, জিনিসপত্রের দাম বাড়লে কি টাকা কামান কিনেন? না রে ভাই, আমাদের লিমিটেড ইনকাম। আমরা যে জিনিসটা পাঁচ টাকা কিনতাম সেটা আজকে ষাট টাকা হয়েছে। এরকম একটা ঘরের খাবার দাবার জিনিসপত্র কিনতে গেলে কত টাকা এক্সট্রা দিতে হয়, বেতন তো সরকার বাড়ায় নাই। এই হলো দেশের অবস্থা, এই হলো সারা বিশ্বের অবস্থা। বিশ্বের সমস্ত তাবড় তাবড় নেতাদের মাথা খারাপ, কেমনে এটা সামলাইবো, আর আমাদের দেশে আছে কেমনে গতি লইবো, কেমনে ইউনূস সাহেব খেদাইবো। আপনারা বললে বিশ্বাস করবেন না, ছোট্ট একটা এক্সাম্পল দেই। শেয়ার বাজার তো শেষ। আমার অ্যাপেলের অনেকগুলা শেয়ার আছে, একটা অ্যাপেলের শেয়ার আমি কিনছিলাম এক সময় একশো তিন ডলার দিয়া, আছে আমার কাছে, এটা দাম দুইশো ষাট ডলার পর্যন্ত ছিল, বেশি নাই। আজকে যায় দেখি এটার দাম আজকে একশো আশি ডলার, যদিও আমার লস না, কিন্তু সাত আট বছর টাকাগুলো ভালো রাখছি। কিভাবে নামছে, nine point six percent share বাজার নেমে গেছে। দুনিয়া কোথায় যেতেছে খবর কোনারা রাখেন না। আমি শেয়ার বাজারে দিয়ে তুলনা করলাম, শেয়ার বাজারের সাথে কিন্তু পুরো অর্থনীতি জড়িত, যেটা বুঝতে পারছি ইউনূস স্যার সাথে সাথে চিঠি লিখে ফেলাইছে ডক্টর ইউনূস স্যার ট্রাম্প সাহেব রে। যখন পুরো দুনিয়ার পুরা দেশের মালিকরা, পুরা দেশের মন্ত্রী প্রধানমন্ত্রীরা ট্রাম্প সাহেবের উপরে উল্টা শুল্ক আরোপ করতেছে, তখন আমাদের ইউনূস স্যার বুদ্ধি কইরা উনি আরো শুল্ক কমায় দিছে এবং সুন্দর একটা চিঠি লিখছে যে আমাদের তিন মাস টাইম দাও। তিন মাস কেন? উনি জানে এই যে সিচুয়েশনটা ট্রাম্প মামা করছে, মামা এটা বেশি দিন রাখতে পারবে না, বিভিন্ন দেশের চাপে, ইন্টারন্যাশনাল ট্রেড অর্গানাইজেশনের চাপে এসে একসময় এটা কমবে, এই তিন মাসে স্যার গুছায় ফেলাইবো। সুন্দরভাবে চিঠি লিখছেন। এইটা হলো ইউনূস সাহেবের কারিশমা, এইটা হলো ইউনূস স্যারের বাণিজ্য যুদ্ধ। এইগুলো ভাই আমাদের দেশের মানুষের মাথায় যাইবো না। আমাদের দেশের পলিটিশিয়ানরা কে কোত্থেকে আসছে আমরা জানি, কার কতটুকু লেখাপড়া আছে এটাও জানি, কার কতটুকু দৌড় আছে এটাও আমরা জানি। এই সিচুয়েশনে যদি ইউনূস স্যার চলে যায় বা ইউনূস স্যারের ভাড়া দেন, এই যে বাণিজ্য যুদ্ধ হয়েছে সামলাইতে পারবেন না ভাই। আপনারা যে যত বড় নেতাই হন পারবেন না, পারবেন না। বড় বড় নেতারা হিমশিম খাইতেছে। দেখেন চায়না উল্টা আমেরিকার উপরে শুল্ক আরোপ করছে, কানাডা করছে, মেক্সিকো করছে, কিন্তু বাংলাদেশ কি করছে? উনি শুল্ক কমায় দিছে। এইটাই হলো ইউনূস সাহেবের ব্রেন।
এগুলা করে আর দেশটাকে সে বাঁচাইতে চায়, দেশটাকে সে রাখতে চায়। এখন আপনারা এইসব এই ইলেকশন ইলেকশন চাইেন না, এই বাণিজ্য যুদ্ধ থেকে আগে আমরা মুক্তি পাই, স্বাভাবিক অবস্থায় আসুক। ট্রাম্প মামাই জায়গায় থাকবে না, তাকে সরতে হবে, সারা বিশ্ব তার পিছনে লেগে গেছে। অথচ ইউনূস স্যার তার কান্দে হাত দিচ্ছে, বলছে যে আমি আসি ভাই, তুমি আমাদের এই জিনিসপত্র পাঠাও, আমিও শুল্ক কমা দিতেছি। দেখা যাক ট্রাম্প মামা কি করে। ট্রাম্প মামার উপর ডিপেন্ড করে যদি অনেকে বলতেছে না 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 না, ট্রাম্পের সাথে তো ইউনূসের সম্পর্ক ভালো না, কিচ্ছু হবে না। ভাই রে, রাজনীতিতে কোনো শেষ কথা নাই। আর ট্রাম্প হলো ব্যবসায়ী, উনি এইসব কেয়ার করে না, ইউনূস না কেন এলো বা কেন গেল, উনার কথা ব্যবসা দরকার। ইউনূসের সাথে তার যে সম্পর্ক আগে খারাপ হয়েছিল ডেমোক্রেট করার জন্য, তাদের ট্রাম্প এলে মনে লেগে বসে থাকে নাই। এগুলো কয়ে মানুষের ভয় দেখায় না যে ট্রাম্প সাহেব কখনো ইউনূস সাহেবকে কোনো রকম ফেভার করবে না। ফেভার না করলে আজকে স্টারলিংক বাংলাদেশে আসতো না, ফেভার না করলে ট্রাম্প সাহেব শুভেচ্ছাও জানাইতো না। মনে রেখেন, এইখানে কিন্তু একজন আছে মধ্যস্থতাকারী, সেই মধ্যস্থতাকারী হলো ইলন মাস্ক। ইউনূস স্যার জায়গা মতো টুপ দিছে, সে জানে, সে জানে কোন রোগে কোন ওষুধ দিতে হবে, যেহেতু সে অর্থনীতিবিদ আর ট্রাম্প মামা অর্থনীতি বুঝে, মানে মাল পানি বুঝে, উনি জায়গা মতো টুপ দিয়ে স্টারলিংক নিয়ে আসতেছে, নেক্সট মান্থে স্টার্ট হয়ে যেতেছে। এই যে জিনিসগুলো উনি করতেছে, এই লোকটারে এখন কিছু কিছু মানুষ চান চলে যাক, কিন্তু বাংলাদেশের কিন্তু বাংলাদেশের সেভেন পার্সেন্ট লোক এখন বলে না ইউনূস স্যার যাবে না, পাঁচ বছর থাকবে। কিন্তু ভাই থাকবে কেমনে? এখন অনেকেই বলতেছেন জাতীয় সরকার, যেটা পিনাকি তিন দশক আগে বলছে যে আমরা এইভাবে কিছু করতে পারি কিনা, এখন অনেকেই বলতেছেন অনেকেই বলতেছেন তারেক সাহেব আসুক, ইউনূস সাহেবের সাথে কাজ করুক। মানে যারা তারেক সাহেবের দল করতো বা তারেক সাহেবকে মনে মনে সাপোর্ট করে, বেশ কয়েকটা কন্টেন্ট দেখলাম, তারাও চাচ্ছেন আইনা তারেক সাহেবের এখানে ইউনূস সাহেবের সাথে উপ উপপ্রধান উপদেষ্টা করে বা উপপ্রধানমন্ত্রী করে বা জাতীয় সরকার করে বিভিন্ন দল থেকে ক্রিম ক্রিম মানুষকে নিয়ে অন্তত দুই চার পাঁচ বছর দেশটা চালা, এর মধ্যে সংস্কারটাও হয়ে যাবে, তারপরে দেশ তার আপন গতিতে চলবে।
আচ্ছা, তিনি কি আদৌ বাংলাদেশে আসতে পারবে? আজকে এই টপিকে কথা বলবো। আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস, তার হাতে একটা গোয়েন্দা সংস্থা থেকে একটা রিপোর্ট যায় যে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা আপনার এক সপ্তাহের ভিতরে আহ শত শত কর্মী ঢাকায় অবস্থান নিচ্ছে। এই ধরনের একটা রিপোর্ট আপনার ডক্টর ইউনূসের কাছে যায়। আর ডক্টর ইউনূস এটাকে ঠেকানোর জন্য আপনার বা শেখ হাসিনাকে দেশে ফেরা ঠেকানোর জন্য আপনার সমস্ত আইন শৃঙ্খলা বাহিনীকে আপনার নিয়োগ করা হয় এবং তাদেরকে একটা ঘোষণা দেওয়া হয়। কি সেই ঘোষণা? দর্শক বন্ধুরা, এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাংলাদেশের সকল শ্রেণীর মানুষের জন্য। আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস তিনি আপনার আওয়ামী লীগকে ঠেকানোর জন্য বিশেষ একটা প্রস্তুতি বর্তমান গ্রহণ করতেছে। সেটার ভিতরে অন্যতম হচ্ছে যে আপনার আহ মানে মোবাইল ট্র্যাকিং এর মাধ্যমে যারা নাকি বর্তমান আওয়ামী লীগকে পুনরায় প্রতিষ্ঠিত করতে যাচ্ছে কিংবা ঢাকায় হাজার হাজার কর্মী আপনার অবস্থান নিতে যাচ্ছে, তাদেরকে আটকাতে হবে। এটা আটকানোর জন্য আমাদের বাংলাদেশের সরকার মানে আহ ডক্টর ইউনূস তিনি আসলে কি পদক্ষেপ নিচ্ছে, এটার ভিতরে নাম্বার ওয়ান হচ্ছে আপনার মানে আহ কি বলে আপনার যানবাহনগুলো যে আছে বাস, সেখানে বিশেষভাবে চেকিং করা হবে এবং লঞ্চ, তারপর হচ্ছে ট্রেন, ইভেন আপনার বিমান পর্যন্ত।
বিশেষভাবে চেকিং করা হবে, যাতে আওয়ামী লীগের কোনো কর্মী গ্রাম থেকে ঢাকায় অবস্থান না নিতে পারে। বিভিন্ন হোটেলে চেক করা হবে, তারপরে হচ্ছে আপনার বাসা বাড়িতে বিভিন্ন জায়গায় চেক করা হবে। উল্টো দিকে আপনার শেখ হাসিনা যাতে বাংলাদেশে না ফিরতে পারে, এটার জন্যও আপনার ভারত বাংলাদেশ সীমান্তে যেই আপনার সিকিউরিটি গার্ড, সেখানে আরো হাত করা হবে, মানে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে সেখানে পুরো ঘেরাও করা হবে, যাতে হুট করে বা চুট করে শেখ হাসিনা বাংলাদেশে কোনোভাবে প্রবেশ না করতে পারে। যে কোনো মূল্যে শেখ হাসিনাকে ঠেকানোর জন্য অন্তর্বর্তীকালে সরকারের এই অবস্থান। অন্যদিকে আপনার আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা বা বড় বড় নেতাকর্মীরা তারা একে একে আপনার এক একটা উদ্যোগ নিতেছে যে যেভাবেই হোক মার্চ টু ঢাকা, মানে ঢাকার ভিতরে আপনার হাজার হাজার লক্ষ লক্ষ কর্মীকে একত্রিত।
দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো, আর সব থেকে বড় কথা হচ্ছে ডক্টর ইউনূস কিন্তু একজন নোবেল বিজয়ী মানুষ। তিনি বাংলাদেশের মধ্যে বা পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, তিনি কিন্তু আসলে কোনো জায়গার উন্নতি বা অবনতি চাবেন না, তিনি কিন্তু সবসময় উন্নতির দিকে যাবেন, এটা আপনি আমি সকলেই জানি। কিন্তু দর্শক, মানে আসলে এই বাংলাদেশের মানে উন্নতি এবং বাংলাদেশের মানুষের কাছে অন্তর্বর্তীকালীন সরকার একটা জনপ্রিয় সরকার হয়ে যাচ্ছে, এই জন্যই কিন্তু সবাই অন্তর্বর্তীকালীন সরকারের পিছনে লেগেছে, এমন কথাই বলতেছে নেটিজেনরা। কিন্তু দর্শক, আপনাদের এই বিষয়গুলো নিয়ে কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ একটি মতামত জানিয়ে দেবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। তো দর্শক, ভিডিও ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে বরাবরের মতোই একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।